তোর বাপের খুব টেকার দেওয়া হয়েছে না? তোর বাপের খুব টেকার ঝনঝনি হয়েছে। টেকার ঝনঝনিতে তোর বাপের টেকা কামড়ায় না কামড়ায়।
মোর বাপে কি করিল তোমাক? মোর বাপে কি তোমার কাছে টেকার গরম দেখাইছে? মোর বাপের অত টেকা নাই, মোর বাপ অত টেকার গরমও দেখায় না।
তোর বাপের যদি এত টেকার গরম না থাকে, তোর বাপের যদি টেকার কুরকুরিয়ে না থাকে, তাহলে তোর বাপ ইলেকশন করবেন না সে কি দিয়ে? তোর বাপ নির্বাচন করবে বলে, তোর বাপ বলে ভোটত দাঁড়াইবে।
মোর বাপে আইজে নির্বাচন করে না কাইলে নির্বাচন করে? মোর বাপে তিন বের কাজ চেয়ারম্যান, রানিং চেয়ারম্যান মোর বাপ। মোর বাপ তো সারা বছরে আমার বংশ থাকিয়ে চেয়ারম্যান হয়।
এই মোর শালি মন্দির বেডি, তোর বাপে জানে না, তোর বাপে শোনে নাই, এইবার মুই নির্বাচন করিম, এইবার মুই ইলেকশন করিম, এইবার মুই ভোটত দাঁড়াইম। তোর বাপ শোনার পরেও নাকি এইবার এমপি নির্বাচন করবে। মুই যেটা এমপি নির্বাচন করবে না তোর বাপ সেটে মোর বিরুদ্ধে দাঁড়ায় কেমন করি?
তোমরাও বাংলাদেশের নাগরিক, মোর বাপও বাংলাদেশের নাগরিক। মোর বাপ ভারতের ইন্ডিয়ান নাগরিক নয়। জনগণ যাকে ভালোবাসবে, জনগণ যাকে ভালো মনে করবে, জনগণ তাকে ভোট দিবে।
সেই জন্যে তোর বাপ মোর বিরুদ্ধে ইলেকশন করবে, মোর বিরুদ্ধে দাঁড়াইবে, জামাইয়ের বিরুদ্ধে ইলেকশন করবে, জামাই শ্বশুর ভোটের যুদ্ধ তোর বাপ কি শুরু করছে? আইজে তোর বাপের বাড়ির যায়া তোর বাপক বাধা করে দিবু যে তোর জামাই নির্বাচন করবে, তোমরা দাঁড়ান কে?
মোর বাপ নির্বাচন করলে তোমার সমস্যা কি? তোমার তো কোনো সমস্যা নাই। তোমরাও ভোটত দাঁড়াইবেন, মোর বাপও ভোটত দাঁড়াইবে। জামাই শ্বশুর নির্বাচন করবেন, জামাই শ্বশুর ভোটের যুদ্ধ হবে। এই যুদ্ধ যাই জয়লাভ করবে তাই জয়ী হবে।
তুই কলুগি রে শালি মন্দির বেডি, মোর জামাই হয়া মুই মোর শ্বশুরের সাথে ভোটের যুদ্ধ করিম, নির্বাচনের যুদ্ধ করিম, ইলেকশনের যুদ্ধ করিম। এই সংসার যদি করিবার চাইস, মোর যদি ভাত খাবার চাইস, আজকে তোর বাপক যায় বাধা করবু যে মুই নির্বাচন করিম, তোমরা তোমরা নির্বাচন করবেন নন।
মোর বাপক জনগণে ভালোবাসে। মোর বাপ হইল জনপ্রতিনিধি, জনদরদি, সারা বাংলাদেশের মানুষ জানে। আর তোমাক কয়জনে চেনে, কয়জনে তোমাক চেনে, কতটা জনসেবা করছেন তোমরা?
ওরে মোর শালি মন্দির বেডি, তোর বাপ জনপ্রতিনিধি, জনসেবা করে। তোর বাপ তো চোর রে চোর, বিধুয়ে মহিলার ভাতার কার্ডের টাকা খায়, ওই প্রতিবন্ধীর ভাতের টাকা খায়, যেগুলা যেগুলা প্রজেক্ট আইছে সব টাকা মারি খায়। তোর বাপ খাইতে খাইতে তো তোর বাপের গালা মোটা হয়ে গেছে। তোর বাপ মোর বিরুদ্ধে নির্বাচন করবে, এইবার একটা ফাটাফাটি হবে রে, ফাটাফাটি হয়ে যাবে।
হ্যাঁ, ভোটত খাড়া হইয়া ফাটাফাটি করেন, জামাই হইয়া শ্বশুরক ঠকে দেন, ঠকে দিয়ে নির্বাচিত হন, তে মোর বাপক ফির বাধা করেন কে? নির্বাচনত না জানে খাড়া হয়, এটা কোন স্বভাব তোমার?
তোর বাপেরও গোষ্ঠীক মারিম, তোরও গোষ্ঠীক মারিম। মুই যখন নির্বাচনত খাড়া হম, তুই যে ভোটটা দিবু কাক, ওই চিন্তাই তো মুই বাঁচং না। তুই তোর ভাতারক ভোট দিবু না তোর বাপক ভোট দিবু, ওইটাই তো মুই বুঝবেন না না।
মোর ভোট মুই কাক দেম সেটা মোর ব্যক্তিগত ব্যাপার, সেটা তোমাক কোয়া লাগবে কে? মোর ভোট যাক দেম, যাক খুশি তাক দেম, এটা নিয়ে তোমরা ভিড় বাড়াবাড়ি করেন কে?
এইবার তোর কপালত দুঃখ আছে রে, তোর কপালত দুঃখ আছে। মোক যে ভোট দিবেন নস ভালো করিয়াই জানো, তোর বাপ যেন নির্বাচনত দাঁড়ায় না, এটা যায়া কয়ে আসবু, ভালোই ভালোই কয়ে আসবু।